Hello my YouTube family, তো welcome back once again. তো সেদিনকে আমি তোমাদের বলেছিলাম যে একটা ব্যাগ আমি খুঁজে পাচ্ছি না, কোথায় আছে কোথায় আছে। তো ভাবছি আজকে যেহেতু আমি সেদিনকে ভিডিওতে আমি কমপ্লিট করে নিয়েছি, মানে আমার ড্রেসটা দেখিয়ে দিয়েছি, আরও কিছু ড্রেস বাকি আছে, তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আমার কিছুটা ড্রেস আর আমার ছেলের আর আমার হাজব্যান্ডের কিছু জিনিস আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি এই ভ্লগটার স্টার্টিংয়ে। আগে ওরটাই কমপ্লিট করে নিই, আমার ছেলেরটাই। তো এই যে ব্যাগটা, আমি এই ব্যাগটা না কোথাও খুঁজে পাচ্ছি না, সত্যি আমার টেনশন হয়ে গেছিলো যে না একটা ব্যাগ আর একটা ব্যাগ ছিল আর একটা ব্যাগ ছিল, তো ফাইনালি আমি পেয়েছি। তো চলো চটপট করে দেখিয়ে দিচ্ছি হ্যাঁ আমার ছেলের ড্রেসগুলো। সো let's started. তো আমি চটপট করে একদম দেখিয়ে দিচ্ছি আমার ছেলের এই যে এতগুলো, মানে এতগুলো গেঞ্জি আমার টি শার্ট দেখাতে আমি ভুলে গেছিলাম। তো এইগুলো এই যে এগুলো না তোমার পুজোর এক মাস, এক মাসও নয়, মানে এক মাস ঠিক আছে, এক মাসই ধরছি। এই যে চটপট করে দেখি এক মাস আগে কেনা হয়েছিল, চটপট করে সব দেখিয়ে দিচ্ছি। আজকে আমি কোনো প্রাইস বলছি না, এগুলো সব ওই এটা আড়াইশো দুশো এরকমই সব মধ্যেই আছে। ওয়ান টু থ্রি, সব তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু আমার ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়েছে, কালারটা বেশ ভালো লাগছে না, ব্ল্যাক ব্ল্যাক। আমি একটা ব্ল্যাক রাখি ওর জন্য, আমার জন্য। এই এটাও বেশ ভালো লাগছে বলো, স্ট্রাইপ স্ট্রাইপ আছে, গোল গলা। এগুলো সব তোমার ডেলি ওয়্যারের জন্য ইউজ হবে, মানে ডেলি জন্যই। এই কালারটা বেশ মিষ্টি কালার, একদম কি এটা রেডও নয় পিঙ্কও নয়, জাস্ট একটা বেশ খুব ভালো একটা কালার, বাচ্চাদের বেশ ভালো লাগে। তো দেখিয়ে দিলাম, আমি নিজে ভুলে গেলাম কতগুলো আছে, কাউন্টই করিনি। আর আমরা উইন্টার যেহেতু খুব তাড়াতাড়ি এবারে চলে আসছে, উইন্টারের জন্য জন্য প্যান্টও কেনা হয়েছিল, ট্রাউজার, এই যে একটা ট্রাউজার, দুটো ট্রাউজার, তিনটে ট্রাউজার কেনা হয়েছে আমার ছেলের জন্য। আর এই একটা আমার হাজব্যান্ডটা এটা এটাতে দেখে দিই, যেহেতু এর সাথেই আছে, এটাই আমি অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছিলাম না। আমার হাজব্যান্ড এই গেঞ্জিটা বেশ ভালো দেখতে, সুন্দর না বেশ। এই প্রাইসটা বলে দিই, এই প্রাইসটা হচ্ছে তোমার থ্রি হান্ড্রেড ফর্টি নাইন, সাড়ে তিনশো টাকা। চলো আমার ছেলেরটা হয়ে গেল, এবার আমারটা আমার
সো my YouTube ফ্যামিলি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ড্রেস, ও রেমন্ডস থেকে কিনেছি আমরা শ্রীরামপুরে। তো ওর একটা প্রপার একটা ভিডিও করেছিলাম, বাট ওটা কোথায় ডিলিট হয়ে গেছে I don't know. এটা আমি এটা এভা এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ওই জন্য দুটো জামার পিস কেনা হয়েছে, দুটোই আমার পছন্দ, এটা মেইনলি আমার পছন্দ, কিন্তু কালারটা ক্যামেরাতে একদমই আসছে না, ভীষণ সাইনি একটা ব্যাপার আছে। আর একটা ছোটো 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 একটা চেক চেক বুটি বুটি কিছু একটা ডিজাইন করা আছে, এটাও খুব সুন্দর লাগছে। দুটোই ফুল স্লিভ করবে, ও মেনলি ফুল স্লিভটাই বেশি পছন্দ করে, বেশি প্রেফার করে। তো এটা হচ্ছে দুটোই রেমন্ডস থেকে কিনেছি। এই দুটো প্রাইসটা আমি বলে দিচ্ছি।
দুটো টোটাল আমাদের নিয়েছিল দু হাজার নশো নাইনটি ওয়ান, ঠিক আছে। একটার তোমার ওই ষোলোশো সতেরোশো টাকা নিয়েছিলো, আর একটা ওই রকমই নিয়েছিলো তেরোশো চোদ্দো পনেরোশো, আমার এরকমই মনে আছে। তো এক্স্যাক্টলি সেম। আর এটার একটা জিন্স, যেটা ওর জিন্সটা ও প্যান্টালুন্স থেকে কিনেছিলো, এটা এক মাস আগে কেনা হয়ে গেছিলো। জিন্সটার কী দেখাবো তোমাদের, তাও তো দেখিয়ে দিচ্ছি। সিম্পলই আছে, সিম্পল জিন্সটাই বেশি প্রেফার করে পরাটা। তো এই যে জিন্সটা, কালারটা বেশ ভালো, কিন্তু ক্যামেরাতে জানি না কেন একটু উটকট আসে। তো জিন্সটারও দাম দু হাজার টাকা নিয়েছিল। তো চলো এবার আমার ড্রেসটা দেখাই।
সো চলো, it's now my turn. দুটো ব্যাগেতে শুধু আমার ড্রেস আছে, তো আমি একটু দাঁড়িয়ে দেখে দিচ্ছি, যেহেতু নাহলে তোমার ড্রেসটা বুঝতে পারবে না যে মানে কীরকম স্টাইলে কীরকম প্যাটার্নে। চলো চলো দেখাচ্ছি তোমাদেরকে আমার এই ড্রেসটা, ভীষণ প্রিয় একটা, ভীষণ স্টাইলিশ ড্রেস। ফার্স্টে তো আমি বুঝতেই পারিনি এর প্যাটার্নটা কীরকম। তো এটা জাস্ট টোটালি এরকমভাবে খুলবে, কোট হিসেবে খুলবে, এরকম প্যাটার্নে। যে কতটা বেশি এতে মানে ঘের আছে, অনেকটা বেশি। এবার চলো এটাকে এটা কিভাবে লাগানো হয় ফার্স্টে তো আমি বুঝতেই পারিনি। সো এখানে একটা বাটন আছে, কাছে নিয়ে এসো। এখানে একটা বাটন আছে, বাটনটাকে প্রথমে এইভাবে টাই করতে হবে, দেন তারপর এইভাবে করে এখান থেকে এখানে বাটনগুলোতে লাগাতে হবে। মানে ভীষণ স্টাইলিশ একটা ড্রেস। আর হাতটা একটু এরকম আছে, কাছ থেকে দেখো হাতটা, হাতটা একটু এই প্যাটার্নে, ভীষণ স্টাইলিশ ড্রেস। আমি পারলে পাশেতে ছবিটা আমি দিয়ে দেবো, আমি পরেছিলাম, পরে দেখেছি। তো তো কতটা কি আমি দেখাতে পেরেছি ড্রেসটা আমি জানি না, বাট আমি পাশে একটা পিকচার দিয়ে দেবো। এই যে ড্রেসটা ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ স্টাইলিশ। তো এর প্রাইসটা আমি বলে দিচ্ছি one triple nine, two thousand, দু হাজার টাকা। দু হাজার টাকার মধ্যে এত সুন্দর ড্রেস, তাও আবার প্যান্টালুন্স থেকে আমরা এক্সপেক্টই করতে পারি না। আমার মা সবসময় বলবে তুই কোথা থেকে কিনেছিস আগে বলে প্যান্টালুন্স, তাহলে খুব ভালো হবে, স্টাইলিশ হবে। আদার্স যদি কোথা থেকে বলি না, বলে ঠিক আছে, কিন্তু প্যান্টালুন্স মানে চোখ বন্ধ করে আমি বিশ্বাস করতে পারি যে প্যান্টালুন্স আমি দামের দিকে অতটা যাই না, আমার কাছে হচ্ছে একটু ইউনিক লাগবে, একটু সুন্দর লাগবে, তো ঠিক আছে। নাও নেক্সট, আমি না ঘুরে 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 অনেক জায়গা থেকে কেনা হয়েছে, মানে চন্দননগর প্যান্টালুন্স, শ্রীরামপুর প্যান্টালুন্স। এবার একটা আসছি, এটা ট্রেন্ডসে চলে যাচ্ছি সোজাসুজি ট্রেন্ডস মলে। তো এটা আমাদের শ্রীরামপুরি ট্রেন্ডসে আছে। এটা আমি খুলছি না গো, পারলে পাশে একটা পিকচার দিয়ে দেবো। কালকে আমি খুব সুন্দর করে ফোল্ড করেছি। তো এখানে প্যাটার্নটা আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ার্কটা এত সুন্দর কাজ। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি এটা খুলছি না, কালকে ফোল্ড করেছি খুব সুন্দর করে। তো এই যে, তো এখানে তো দেওয়াই আছে পিকচারটা, এই যে দেখো, দাও দেখাচ্ছি।
তো অতটা বোঝা যাচ্ছে না এখানে। তো এই যে প্যাটার্নটা এরকম, কালারটা একদম unique colour, just lehenga kind of colour. এগুলো পুরো ভেলভেটের উপরে মিরর ওয়ার্ক করা আছে আর থ্রেডের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দেখতে, দেখো জাস্ট দারুণ দারুণ। তো প্রাইসটাও খুব দারুণই ছিল ফার্স্ট। তো এর সাথে আমি প্রাইসটা পরেই বলছি। তো এর সাথে যেটা আছে প্লাজো প্যান্ট, এটাও ডিজাইনই আছে, অল ওভার পুরো ডিজাইন করাই আছে, আমি খুলছি না গো, একদমই প্লাজো প্যান্ট, সিম্পল ডিজাইন যেটা ওটাতে আছে এটাতেও আছে, ডিজাইন করা আছে। তার সাথে একটা ওড়না আছে, এই যে সিম্পল একটা ওড়না, তার মধ্যে এটা কি, এটাকে কি বলে আমি জানি না, এগুলো সব ঝুলছে পুরো ওড়নাটাতেই। তো এত সুন্দর একটা সালোয়ারটা, প্রাইসটাও তো একটু সুন্দর তো হবেই বলো। তো তাও এর প্রাইসটা হচ্ছে তোমার কোথায় গেল, ফার্স্ট টাইম যখন দেখলাম প্রাইসটা অতটা শখ হতেই পারে থ্রি নাইন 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 মানে থ্রি ট্রিপল নাইন, কিন্তু বাই গড লাভ আমি বেঁচে গেছি। নিয়ে নিতে পারতাম, নিয়ে নিতে পারতাম, কিন্তু একটা গায়ে লাগছিল যে এত কস্টলি নেবো, তার মধ্যে আমার আরও কিছু কুর্তি হয়ে যাবে, কিন্তু আমি নিইনি। মানে মানে একটু দামটা কম, জানি না কেন এবছর এরকম হয়েছে ট্রেন্ডসেতে যে durga puja র সময় অফার দিচ্ছে, এতে সাতশো টাকা অফ ছিল এই ড্রেসটার মধ্যে। তো ওইটা হয়েছে আমার বত্রিশশো টাকা, ঠিক আছে, থ্রি থাউজেন্ড তিন হাজার দুশো টাকা পড়েছে এই সালোয়ারটাতে ফুল সেট। আমার পরে কেমন লাগছে? ভালো লাগছে? পাশে একটা পিকচার দিয়ে দেবো, ঠিক আছে? আমি এটা পরে দেখেছি, মানে ট্রেন্ডসেতে ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছিলাম। তো চলো এবার নেক্সট দেখাচ্ছি। এটা ভিডিওটা আমি না ভাবছি দুটো পার্টে করতে হবে। এইগুলো আমি কালকে কিনে নিয়ে এসেছি, এটাও খুলবো, পাশেতে পিকচার দিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু হাতটা একটু না দেখালে হয় না, ঠিক আছে? আমি দেখাচ্ছি হাতটা। সিম্পল একটা কুর্তি, ডুয়েল টোনের টাচ আছে, জানি না বুঝতে পারবে কিনা তোমরা, পুরো ডুয়েল টোন। আর হাত স্পেশালি পর আমি হাতের জন্যই নিয়েছি, হাতটা ভীষণ সুন্দর, একটা ওয়ার্ক করা আছে ট্রান্সপারেন্টের উপরে না, পুরো না থ্রেডের উপরে ওয়ার্ক আছে, খুব সুন্দর দেখতে, এই জন্য আমি নিয়েছি। আর এই যে এর সাথে একটা প্যান্ট দিয়েছে আমাকে, ওরাই আমাকে ম্যাচিং করে দিয়েছে। তো এই যে হচ্ছে প্যান্ট, এটাকে এটাতে কি লেগিংস না জেগিংস না কি বলে আমি জানি না, আমি দেখছি কি বলে। এটাকে লেখা আছে লেগিংস, লেগিংস লেখা আছে। তো এই যে একদম গ্লেজি গ্লেজি দেখতে পাচ্ছ, গ্লেজ দিচ্ছে ভালো, একটা শাইনিং, একটা শাইনিং একটা ব্যাপার আছে। তো এই যে সুন্দর সুন্দর অ্যাঙ্কল লেন্থ একটা প্যান্ট এর সাথে, তো অ্যাঙ্কল সুন্দর অ্যাঙ্কল লেন্থটার প্যান্টটার, এটা হচ্ছে রাংমাঞ্চের প্যান্টটা। তো সিক্স নাইনটি নাইন, ঠিক আছে, সাতশো টাকায় প্যান্টটার দাম। আমরা যতই বলি দামটা বেশি, দামটা বেশি, কিন্তু আমরা কোথাও কোথাও মনে হয় একটা ব্র্যান্ড তো ম্যাটার করে, ব্র্যান্ডের জিনিস তো একটু ম্যাটার করবে। ভাবি হয়তো ওখানে এটা কম দাম, একটা বেশি দাম। আমার মনে হচ্ছে যেটা আমার পয়েন্ট অফ ভিউ, এটাও রাংমাঞ্চের। যেমন আমি আকৃতি, যেটা আমার যেটা ফার্স্ট যেটা দেখানো ওটা আকৃতি, তো ওটা আমি পরে আসছি, ওগুলো দামগুলো তো ওই রকমই হয়। তো এই প্রাইসটা কোথায় আমার ছেলে ফেলে দিয়েছে। এই প্রাইস আমি বলে দিচ্ছি, এটা তো কালকে নিয়ে এসেছি, এর দাম হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে?
আমার ছেলে খুলে ফেলে দিয়েছে, আমি জানি না কখন কী সব করে। আর একটা যেটা নিয়েছি, এটাও আমি নিয়েছি চন্দননগর প্যান্টালুন্স থেকে, আর এইগুলো নিয়েছি শ্রীরামপুর থেকে। এটা একটা ভীষণ একটা স্টাইলিশ একটা টপ, জিন্সের সাথে পেয়ার আপ করবে, জাস্ট অসাম লাগবে, অসাম। দেখো হাতের কাজটা এরকম, কালারটা জাস্ট দারুণ লাগছিল, আমি নিয়েছি। এটা অফ শোল্ডার করে পরতে পারো, এমনিও পরতে, আমি তো অফ শোল্ডার করবো না অবভিয়াসলি। তো এই এই টপটার প্রাইস হচ্ছে তোমার ট্রিপল নাইন, হাজার টাকা, এক টাকা কম হাজার টাকা, ওয়ান থাউজেন্ড। তো হয়ে গেল মনে হচ্ছে, হয়ে গেছে। হ্যাঁ, আরও আমার জিন্স আছে, জিন্সটা আমি বার করিনি, বার করবো সব পরে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই যে জিন্স সব কিনেছি, এটাও শুধু এই লাস্ট উইক, মানে এই কাল পরশুর মধ্যে আর এক সপ্তাহের মধ্যে যা কিছু আমার কেনার এখানে। এর মধ্যেও আমি এক মাস আগে আমার জিন্স কেনা হয়েছে, একটা সালোয়ার কেনা হয়েছে, সালোয়ারের পরে ভিডিও করেছি, দেখিয়ে দেবো পরে একটু পরে, সেটা তো ওয়ার্ড্রপে রাখা আছে, তো ওইগুলো আমি অ্যাড করছি না। মানে ভাবতে পারছো এত কিছু শপিং, মানে পুজো মানে কি বলবো, পুজো তো আনন্দরও, আর কি বলবো, টাকা পয়সারও আনন্দর ব্যাপার চলে একটা। তো আই তো সো my YouTube family, তো তোমাদের ঘরে আমি কিছুটা ড্রেস আরও দেখানোর আছে আমার, সেটা যেটা আমার দিদি বাড়ি থেকে এসেছে। আমার ছেলে দেখো কি কালার করেছে। অ্যাকচুয়ালি দিদি যেখান থেকে শাড়ি নেয়, যে বুটিক থেকে শাড়ি নেয়, তো ওখান থেকে আমারও কিছু মানে আমারও কিছু পছন্দ হয়েছিল কালেকশন, মানে ওই দিদিটা। তো আমার জন্য আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম দিদিটার কাছ থেকে, তো তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্লাউজ, আমি দেখাচ্ছি ক্যামেরাটা কি একটা।
তো
ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি আমার দিদি যে ড্রেসটা আমার ছেলেকে দিয়েছে, সেই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে ব্লাউজটাতে আসছি, ঠিক আছে? আবার আমার ছেলে ড্রেসটা ভুলে যাবো। তো আমার দিদি আমার ছেলেকে যে ড্রেসটা দিয়েছে, ভীষণ সুন্দর একটা কালারের মানে জিন্স। এই কালারের জিন্স ওর কোনোদিনও আমি কিনিনি, এত বড় হয়ে গেছে, আমি এই কালারের জিন্স কোনোদিনও নিইনি ওর জন্য। তো ভীষণ সুন্দর একটা কালারের জিন্স, এই যে এখানে এরকম আছে। তো এইটা আমার দিদি আমার ছেলেকে দিয়েছে, সুন্দর না দেখতে? এর সাথে একটা ম্যাচিং করা, দেখো কালারটা কি সুন্দর সাথে মানে যাচ্ছে, জাস্ট দারুণ লাগছে এর সাথে কালার কম্বিনেশনটা। তো এটা একটা হুডি কাইন্ড অফ, এখন উইন্টার আসছে আর এবারে যা শীত পড়বে সেটা বোঝাই যাচ্ছে। তো এই যে এই কাইন্ড অফ কালারটা না ভীষণ সুন্দর, কিন্তু ওখানে কেমন যেন আসছে কালারটা, খুবই সুইট কালার। তো এই ব্যাক সাইড সো গিফটে পাওয়া জিনিসগুলোর দাম কোনোদিনও বলতে নেই, তো আমি এগুলোর দাম আমি বলবো না। তো এটা আমার দিদি আমার ছেলেকে দিয়েছে, ভীষণ সুন্দর অ্যান্ড কোয়ালিটি দারুণ দারুণ দারুণ, কোয়ালিটিও জাস্ট অসম। তো চলো এবার দেখাচ্ছি এবার আমার যেটা আমার দিদির ওখান থেকে এসেছে, বাড়ি থেকে এসেছে, তো এটা আমি অর্ডার করিয়ে নিয়ে মানে কিনেছি। এটা হচ্ছে ব্যাক সাইডে দেখো কি সুন্দর একটা ওয়ার্ক করা আছে এখানটায়, কি সুন্দর না ব্লাউজটা, হাতের কাছে এরকম ওয়ার্ক আছে দেখো, খুব সুন্দর কালারটা ব্লাউজটা। ব্লাউজটা এতটাই অসম না দেখতে, তো যে কোনো শাড়ি একে মানে খুব সুন্দর লাগে। আবার ব্ল্যাক তো যেন সবের সাথেই চলে যায়। তো এই তো এর দামটা আমি দিয়েছিলাম, মানে মানে আমি কিনেছি, এর দামটা এখানে থ্রি থাউজেন্ড লেখা আছে, কিন্তু মোটের এর দাম হচ্ছে ছশো টাকা, ঠিক আছে। তো এর ব্লাউজটা যেহেতু আমি কিনেছি এই জন্য দামটাই বলে দিলাম। তো এর দামটা নিয়েছিল ছশো টাকা, একবারে সব এসেছে। আর একটা শাড়ি যেটা আমি পরবো দশমী দিনকে পরার ইচ্ছা আছে, এবার জানি না ঠাকুর যেটা করবে। এই যে শাড়িটা পুরোপুরি খুলছি না, ঠিক আছে, এখনই খারাপ হয়ে যাবে। তো এই যে খুবই কমন শাড়ি যেটা আমরা সবাই দশমীতে পরি, তো এটা হচ্ছে বর্ডার, আর এটা হচ্ছে পুরো অল ওভার শাড়িতে এরকম ভাবে ওয়ার্ক কাজ কাজ করা আছে। যখন পরবো তখন তোমরা দেখতেই পাবে। এটা হচ্ছে আঁচল, আমিও খুলে এখন দেখি না, কিন্তু খুলে দেখবো না কেন, আমি এটাকে ফোল্ড করতে পারবো না, ইম্পসিবল। আর একটা লিপস্টিক পাঠিয়েছে, এই লিপস্টিকটা না আমার দিদি পরেছিল, আমার ভীষণ সুন্দর লেগেছিলো। এটা আমার দিদি আমাকে গিফট করেছে, দেখো কি সুন্দর না কালারটা, তোমাদের সামনেই আমি খুলে দেখাচ্ছি। এটা কালার সেন্সেশনাল মেবলিনের, এটা বটলটা দারুণ, কালারটা দেখো কি সুন্দর কালার, দারুণ না কালারটা দেখো কি সুন্দর কালার। তো এই যে হলো আমার লিপস্টিক। সব জামা কাপড় দেখিয়ে দিলাম। আমার ছেলের ড্রেস তো তোমাদের আমি আগে ভিডিওতে দেখিয়েছিলাম, ওর ও সেদিনকে দশটা ড্রেস, আর আজকে মনে হচ্ছে দশটা ড্রেস আমি দেখিয়েছি। তো টোটাল ওর কুড়িটা কি আরও ড্রেস আছে কি জানি না, যতটা আছে আমি দেখিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, মানে জামা কাপড়ের, ও আমার হাজব্যান্ডের ড্রেস দেখিয়েছি না দেখিয়েছি। তো আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের এই durga puja two thousand twenty ফোরের জামা কাপড় আমি এখানেই দেখা, মানে আজকে আমার কমপ্লিট হলো। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এটাই হচ্ছে durga puja shopping. তো থাকো সঙ্গে। হুম, সব ড্রেস দেখিয়ে দিয়েছি সেটা ভাবছি, সব ড্রেস দেখিয়েছি তো, হ্যাঁ সব ড্রেস দেখিয়ে দিয়েছি। যদি ভুলে যাই তো আবার পরে অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। তো bye bye and take care, খুব ভালো সুস্থ থাকবেন, বাই বাই।
তো সো my YouTube family, তোমাদের করে বলেছিলাম আমি যদি কিছু ভুলে যাই তো পরে অ্যাড করে দেবো। হঠাৎ আমার মনে পড়েছে যে এই টপটা কালকেই মানে কিনে এনেছে বাপি আর বাপ্পা আমার জন্য এটা নিয়ে। আমি আমি যেহেতু একটু সিম্পল মানে এদিক সেদিক যাই তো, তো এটা পূজা পারপাস নয়, এটা জাস্ট ডেলি ওয়্যার। এটা কালারটা না এতটা লাইট নয়, একটুখানি ডিপ আছে, ক্যামেরাতে অন্য দেখাচ্ছে। এই তো সিম্পল একটা টপ আমার জন্য এনেছে। এটা কালকেই নিয়ে এসেছে, আমি ভুলে গেছি। কালকে মিন্স আজকে ডেট হচ্ছে, যদি ক্যাম্প তাই না ভিডিওটা কবে যাবে, আজকে ডেট হচ্ছে হ্যাঁ টোয়েন্টি নাইন্থ সেপ্টেম্বর, ঠিক আছে? তো বুঝে যাও এটা কবে এসেছে, এটা কালকে এসেছে, টোয়েন্টি এইট সেপ্টেম্বর এসেছে। এটা কেনা হয়েছে স্টাইল বাজার থেকে মনে হয়।